নমস্কার বন্ধুরা, আমি SUBRATA SINHA আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আজকে একটা নতুন টপিক নিয়ে আমি এসেছি। আমাদের জীবনে নানা রকমের প্রবলেমের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হয়। তো কিভাবে সেই প্রবলেমগুলো একটি নাম্বারের দ্বারা, একটি সংখ্যার দ্বারা আমরা কমিয়ে আনতে পারি, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, আমরা আমাদের সমস্যার থেকে বেরিয়ে আসতে পারি, সেই ব্যাপারগুলোই আজকে ডিসকাশন আমি করব মূলত। তো তার আগে বলি, যারা আজকে প্রথম আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে প্রতিটা ভিডিও যখনই আমার আপলোড হয় তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং এই ভিডিওটি দেখে আপনি উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, আমাদের জীবনে যে বিবিধ সমস্যা আছে, সেটা স্বাস্থ্য নিয়ে হতে পারে, সম্পদ নিয়ে হতে পারে, পড়াশোনা নিয়ে হতে পারে, যে কোনো সমস্যা, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আমাদের কাছে কিন্তু অনেক ধরনের পদ্ধতি আছে। তার মধ্যে একটি পদ্ধতি যেটাকে আমরা Angel Number বা ম্যাজিক নাম্বার হিসেবে জানি। তো মূলত এই সাবজেক্টের ওপরেই আজ থেকে আমার ধারাবাহিকভাবে অনুষ্ঠানগুলো থাকবে এবং আমি বিভিন্ন নাম্বারের সাহায্যে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপনাদের কাছে অনুরোধ রইল এই চ্যানেলটি নিয়মিত দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি যে সাবজেক্টটা নিয়ে কথা বলতে চলেছি, আমার কাছে প্রায়শই ফোন আসে বাবা মাদের কি আমার বাচ্চা তো পড়াশোনা করে, খুবই অবিডিয়েন্ট, কিন্তু যেটা পড়ে সেটা মনে রাখতে পারে না। তো বন্ধুরা, আজকে একটা Magical Number নিয়ে আপনাদের সামনে এসেছি এবং এই যে নাম্বারটা, এই নাম্বারটা কিন্তু ইউজ করে এই যে সমস্যা, এই সমস্যা থেকে কিন্তু খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন। তো প্রথমে বলি যে এই যে নাম্বারটি, ম্যাজিক্যাল নাম্বারটি কিভাবে ইউজ করবেন, তারপরে আমি নাম্বারটি কি সেটা আপনাদের জানাচ্ছি। আমাদের যে ডমিনেন্ট বডি পার্টস, যারা রাইট হ্যান্ড ইউজ করেন তাদের জন্য বাঁ দিকটা হচ্ছে নন ডমিনেন্ট, যারা লেফট হ্যান্ড ইউজ করেন তাদের জন্য ডান দিকটা হচ্ছে নন ডমিনেন্ট। তো নন ডমিনেন্ট বডি পার্টসে নীল কালি দিয়ে এই নাম্বারটিকে প্রথমে লিখে দিতে হবে এবং সেটা শরীরের যে কোনো অংশ হতে পারে, ওপর থেকে নিচ পর্যন্ত যে কোনো অংশে এটা লিখে দেওয়া যায়। দ্বিতীয়ত, এই নাম্বারটিকে আপনাকে একটি জলের বোতলে আপনি ডাইরেক্টও লিখতে পারেন বা একটি ছোট্ট কাগজে লিখে সেটা সেলোটেপ দিয়ে আপনি আটকে দিতে পারেন এবং সেই জলটা কিন্তু নিয়মিত পান করে যেতে হবে। এবং এই নাম্বারটি লেখার 5 মিনিটের পর থেকে কিন্তু নাম্বারটি অ্যাক্টিভেট হবে। তো সুতরাং যখনই এই নাম্বারটি আপনি লিখছেন প্রথমবার, তখন কিন্তু 5 মিনিট পর থেকে জলটা খাওয়া শুরু করতে হবে এবং যখনই জল চেঞ্জ হবে তখন কিন্তু ওই 5 মিনিট সময়টা আপনাকে দিতে হবে, কারণ 5 মিনিট পর থেকে কিন্তু এই নাম্বারের যে এফেক্ট সেটা কিন্তু জলের মধ্যে যাওয়া শুরু হবে। তৃতীয়ত, এই নামটাকে কিন্তু নম্বরটা বারবার জপ করতে হবে। জপ মানে এমন নয় যে আপনাকে উচ্চারণ করে জপ করতে হবে, এটা মনে মনেও জপ করা যায়। তো সাধারণত এটাকে 28 বার করে জপ করা হয়। তো এই নাম্বারটা আপনি 28 বার জপ করলেন মানে আপনার এক কাউন্ট হলো। তো সেইভাবে আপনি দিনে যতবার কাউন্ট জপ করতে পারবেন, যতগুলো কাউন্ট আপনি বাড়াতে পারবেন, তত তাড়াতাড়ি কিন্তু এর এফেক্টটা আপনি পাবেন। আপনি মানে আপনার বাচ্চা যে এই প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে সে কিন্তু এর থেকে উপকারটা পাবে। তো এবার বন্ধুরা আমি আসি নাম্বারটি হচ্ছে 535589। আমি এটি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট রেখে দেবেন যাতে করে বারবার আপনাদের এই নাম্বারটা ভুলে না যান। 535589। তো এই যে নাম্বারটি, এই নাম্বারটি কিন্তু আপনাদের কী করতে হবে, নন ডমিনেন্ট বডি পার্টস, সেখানে নীল কালি দিয়ে আগে লিখে নিতে হবে। সেকেন্ডলি, এই নাম্বারটি একটি জলের বোতলে আপনাকে লিখে রাখতে হবে এবং যেই জলের বোতলটি 5 মিনিট পর থেকে জলপানের যোগ্য হবে এবং এই নাম্বারের যে এফেক্ট সেটা কিন্তু ওই জলের মধ্যে যাওয়া শুরু করবে। তৃতীয়ত, এইটা কিন্তু সকাল, দুপুর, সন্ধে, রাত্রি চারবার যদি আমরা এই জবটা করতে পারি, মানে আমরা যদি আমার বাচ্চাকে দিয়ে সেই জবটা করাতে পারি, তাহলে কিন্তু দেখবেন খুব তাড়াতাড়ি এর এফেক্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। তো বন্ধুরা আর দেরি কেন, আপনারা এই নাম্বারটা ইমিডিয়েটলি ইউজ করা শুরু করুন এবং এর যে এফেক্ট, আমার ইনবক্স খোলা আছে, আমার কমেন্ট বক্স খোলা থাকবে এবং কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা এর থেকে কী উপকার পেলেন। তো ফিউচারে আরও এই ধরনের নাম্বার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আজকের জন্য এতটাই। নমস্কার বন্ধুরা।